আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা।
ওয়াও, আপনারা জাস্ট দেখেন, জাস্ট দেখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমরা কিন্তু বসুন্ধরা সিটিতে চলে আসছি।
কিন্তু কেন আসছি? আমরা এখন আছি ফ্রিল্যান্সারদের স্বপ্নের জগতে, অর্থাৎ আমরা আছি মোবাইল সিটিতে।
ফাইনালি হচ্ছে একটা আপনাদের জন্য একটা গ্যাজেট হচ্ছে নিব, বাট গ্যাজেটটা আসলে কি সেটা কিন্তু আপনাদের এখনো আমরা বলবো না, বাট আপনারা সম্পূর্ণ জানার জন্য আমাদের সাথে চলে আসেন।
সো আপনাদের অপেক্ষার প্রহর শেষ, আপনাদের শখের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে
ভাই আমাকে হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা হচ্ছে একটু দেখেন। আচ্ছা, এই যে দেখেন, এই জিনিসটা আসলে কি?
আপনারা পেতে যাচ্ছেন এটা আটই সেপ্টেম্বর।
অলরেডি হচ্ছে আপনাদেরকে চারটা ম্যাকবুক দেওয়া হয়েছে, ল্যাপটপ দেওয়া হয়েছে, গেমিং পিসি দেওয়া হয়েছে, বাট
আমরা এটা ওপেন করতে যাচ্ছি, ঠিক আছে?
ওয়াও, SR Dream IT যে আসলে স্বপ্ন বাস্তবায়নের যে কারিগর সেটা কিন্তু আজকে আবারও প্রমাণ হবে। আর সেই প্রমাণটা আমাদের যেই আটই সেপ্টেম্বরের সেই এক্সক্লুসিভ যেই গিভওয়েটা হবে সেই গিভওয়েতেই কিন্তু আপনি দেখতে পারবেন। ফাইনালি এই যে আপনাদের যে স্বপ্নটা ছিল এটা কিন্তু আবারও হচ্ছে প্যাকেট বন্দি হয়ে গেছে, বাট এই প্যাকেট বন্দি স্বপ্নটাই কিন্তু আটই সেপ্টেম্বর আবার সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে।
সবার জন্য বলতে যারা শুধুমাত্র আমাদের যে কোনো একটা পেইড কোর্সে এনরোল করবেন, অর্থাৎ ক্যাম্পেইন ফাইভ ফেজ টু এর যে কোনো একটা পেইড কোর্সে যদি আপনি এনরোল করেন, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন সরাসরি আমাদের আটই সেপ্টেম্বর অর্থাৎ SR Dream আইটির সর্বশেষ গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করার সুযোগ। এবং আপনাকে অবশ্যই পাঁচই সেপ্টেম্বরের মধ্যে আমাদের যে কোনো একটা পেইড কোর্সে এনরোল করতে হবে।